দাদা, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলছেন বামেদের সরকার ছিল কঙ্কালদের সরকার, তাদের কথা যত না বলবো ততই ভালো, এখন রাম বাম সব এক হয়ে গিয়েছে।
একটাও কঙ্কালের আজ অবধি খবর, ভোটার লিস্ট থেকে কোন কোন কঙ্কালের নাম বাদ গেল তারা মারা যাওয়ার জন্যে, এটা 13 বছরে তৃণমূল বার করে উঠতে পারেনি। কংগ্রেসের আমল, বামেদের আমলে তৈরি করা একটি কমিশনের রেজাল্টও গত 13 বছরে তৃণমূল বার করতে পারে। প্রতি বছর একটা করে দিন আসে, বিভিন্ন মিথ্যের ঝাঁপি বেরোয়, তার পরের বছর আবার সেগুলো কঙ্কালে চলে যায়, আবার নতুন নতুন করে আসে। ফলে এর উত্তর দেওয়ার বাতুলতা।
একেবারে মুখ্যমন্ত্রী আরো বলছেন যে বারংবার এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্যকে গালাগালি করে আর কতদিন চলবে? এভাবে তো সোশ্যাল মিডিয়াতে আপনারা টাকা খরচ করছেন, সোশ্যাল মিডিয়ায় আপনাদের এভাবে আর কত টাকা কামাবেন সোশ্যাল মিডিয়া থেকে? এরপর তো মহাশূন্যে চলে যাবে।
সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ যেভাবে তৃণমূলের দুর্নীতি, নারী নির্যাতন ইত্যাদির প্রতিবাদ করছেন, এতে করে যে তৃণমূল খুব ভয় পেয়ে যেটা স্পষ্ট। কারণ সোশ্যাল মিডিয়াতে আমি তো চ্যালেঞ্জ করছি, তৃণমূলের নেতারা RTI করুক, তৃণমূলের পেজ, Mamata Banerjee র পেজ, abhishek banerjee র পেজে কত টাকা করে খরচ করা হচ্ছে প্রতিদিন, লক্ষ লক্ষ টাকা, আর বামেরা তাদের ভলেন্টিয়ারকে দিয়ে বা সাধারণ মানুষ যেভাবে এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন, একটা সামনাসামনি চ্যালেঞ্জ হয়ে যাক, তৃণমূলের নেতা RTI করুন, করতে পারবেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে মহাশূন্য ইত্যাদি, আজকে এই কথা বলছেন, 12 বছর আগে রাজারহাটের সবাই বলেছিলেন যে গৌতম দেব থেকে আরম্ভ করে বুদ্ধবাবু থেকে আরম্ভ করে সুশান্ত ঘোষ ইত্যাদি সবাইকে জেলে দেবেন, তাহলে তারা কেউ জেলে গেলেন না, বহাল তবিয়তে আছেন। আর তৃণমূলের অর্ধেক নেতা জেলে চলে গেছেন, বাকি অর্ধেক BJP বেরিয়েছেন BJP কে মিস কল দিয়ে। তাহলে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, কে জেলে যাওয়ার ছিল আর কে জেলে চলে গেল, সেটা Mamata Banerjee কে তার প্রশ্নের উত্তর দিতে হবে। উনিও তো কার্যত মোদির মতন হয়ে গেছেন, নিজে যখন বলেন তখন বলেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর খুব একটা দেন না। ফলে এই ধরনের প্রশ্নের মুখোমুখি হওয়ার সাহস তার নেই, ফলে ওরকম ভরা মঞ্চ থেকে যা যা খুশি আলটপকা বলে দিয়েছেন।
মানে সিপিএম বামেরা মুখ্যমন্ত্রীকে গালাগালি করেই মহাশূন্যে যাবে, এটা বলে দিলেন মুখ্যমন্ত্রী।
আমরা তো সাধারণ মানুষের লড়াইয়ের কথা বলেছি, সাধারণ মানুষের লড়াইয়ের কথা বলতে গিয়ে, আরজিকরের কথা বলতে গিয়ে, ল কলেজের ঘটনার কথা বলতে গিয়ে, সারদা নারদার কথা বলতে গিয়ে আমাদের যদি দুর্নীতিগ্রস্ত যারা, দুর্বিনীত যারা, তাদের বিরুদ্ধে কিছু কথা বলতে হলে আমাদের বলতে হবে। তাহলে আমরা যা কথা বলছি সেটা আমরা রাখছি, যে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে জেলে ভরব। যে কথা এককালে শুভেন্দু অধিকারী বলতেন, তিনি আজকে উল্টো পথে চলে গেছেন, উনি এখন হিন্দু মুসলিম ভাগাভাগি করতে চলে গেছেন, কারণ তৃণমূল তাকে বোধহয় সেই কাজই দিয়েছে। আমরা আমাদের কথার জায়গায় এক আছি যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে আমরা কথা বলবোই। আর যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছিলেন যে BJP কে ফ্রন্টে এনে উনি লড়বেন, আজকে কি উনি একই জায়গায় আছেন? নেই তো।
কিন্তু 1990 সালে তো আপনারাই মুখ্যমন্ত্রীকে মারতে গিয়েছিলেন,
90 সালের মুখ্যমন্ত্রীকে বামেরা,
বা মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায়
কথাটা হচ্ছে যে সেই মারধরের ঘটনায়, আক্রমণ ইত্যাদির ঘটনায় যারা অভিযুক্ত, আজকে মুখ্যমন্ত্রী আর তাদেরকে গ্রেপ্তার করতে পারবেন না, কারণ সবাই ওর দলেই আছে। ফলে এই রকম যা যা ঘটনা উনি এককালে বলেন, চম্পলা সর্দারের ঘটনা বলুন কি ওইসব অতীতের যে ঘটনাগুলো বলুন, একে তো চম্পলা সর্দারের ঘটনা মিথ্যে, সেটা প্রমাণ হয়ে গেছে, একজন মহিলার সম্মান নিয়ে সেই সময় ছেলে খেলা করলেন। তারপরে বাম আমলের ঘটা কোনো ঘটনা, কংগ্রেস আমলে ঘটা কোনো ঘটনা, সেগুলো 11 সালের পর যত কমিশন হয়েছিল, মমতা ব্যানার্জির কথায়, আমাদের কথায় না, সেই কমিশনের রেজাল্ট কেন বেরোলো না তার উত্তর ওনাকে দিতে হবে। এবং যিনি এইসব পুরনো অতীতের কথাগুলো আর তুলে লাভ নেই, কেন গরমকালে শাল জড়িয়ে কোনো সমাবেশে গেছিলেন, কেনই বা বিক্ষোভ দেখিয়েছিলেন বলতে পারবো না। এটাও আমরা বলতে পারবো না যে সচিত্র পরিচয়পত্রের দাবিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই করতে গিয়ে রাইটার্স বিল্ডিংয়ে কেন যেতে হয়েছিল? কারণ রাইটার্স বিল্ডিংয়ে যারা বসতেন তারা তো আর এটা ঠিক করতেন না যে সচিত্র পরিচয়পত্র কারা দেবে, সেটা ঠিক করতো দিল্লি নির্বাচন কমিশন। তাহলে ওই দিন ওই আন্দোলন কেন করা হয়েছিল, কাদের ভুল বোঝানো হয়েছিল, সেই প্রশ্নের জবাব আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, যেটা উনি গত এত বছর ধরে দিয়ে উঠতে পারেননি।
27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
অনুব্রত মণ্ডলকে সাথে নিয়ে যখন করেন, অনুব্রত মণ্ডল যে ভাষা বিপ্লবী, যে ভাষায় উনি পুলিশের সাথে কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ওইসব অদ্ভুত অদ্ভুত কিছু শব্দ যেগুলো বাংলা অভিধানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেই ধরনের মানুষকে নিয়ে ভাষা আন্দোলন কীভাবে হবে আমি জানি না। যে বাংলা ভাষী স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ৮,০০০-এর উপর স্কুল বন্ধ হয়ে গেল, যেগুলো খোলা আছে তার মিড ডে মিল ঠিকমতো পাওয়া যাচ্ছে না, যেগুলো খোলা আছে তার সিলেবাস, সেই সিলেবাস এনইপির মতো করে চালু করা হচ্ছে যাতে করে BJP র অনুসারিত নীতি এই পশ্চিমবাংলায় পড়াশোনার ক্ষেত্রে চলে। যারা ভাষা, সভ্যতা, সংস্কৃতিকে ধ্বংস করলো, তারা এখন ভাষা আন্দোলনের মেকি মুখোশ পরে রাস্তায় নামলে মানুষ বুঝে নেবে।
21শে জুলাইয়ের মঞ্চে পরিদর্শনে এলেন অনুব্রত মণ্ডল, কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চে দেখতে পেলাম না। শুধু তাই নয়, দেবাংশু ভট্টাচার্যদেরও শোনা যাচ্ছে তাদেরকে প্রথমে উঠতে দেওয়া হয়নি, এবং হুমায়ুন কবিরকেও আমরা কালকে কিন্তু 21শে মঞ্চে দেখি।
ও তৃণমূলের দক্ষিণপন্থী দল, BJP ও দক্ষিণপন্থী দল, ওদের মধ্যে এরকম কত টানাটানি থাকে। ওদের নেতা হওয়া মানে এলাকার জমিদারি, এলাকার জমিদারি মানে এলাকা থেকে তোলাবাজি। ফলে যাকে এলাকার নেতা হতে হবে, তোলাবাজি করতে হবে, এই গণ্ডগোলে ওদের কোন দিন কাকে কে কোথায় টানাটানি পড়ে যায় তো আমাদের বলা মুশকিল। 2 বছর আগে যে ভদ্রমহিলা তৃণমূলের মঞ্চে বক্তৃতা করলেন স্লোগান চুরি করে, তিনি এখন ওই তৃণমূলের নেতাদের বিরুদ্ধেই এআই দিয়ে ছবি বদল করা ইত্যাদির অভিযোগ আনছেন। ফলে তৃণমূলের এইসব দুর্নীতি, তৃণমূলের এইসব দড়ি টানাটানি, পয়সা লুটের জন্যে মারামারি ভাগাভাগির চিন্তা, সেগুলো ওরা করবে। কালকে এই যে শহীদ স্মরণে হলো, গত 13 বছরে তৃণমূলের মারামারিতে যত তৃণমূল কর্মী মারা গেছেন তাদের স্মরণে কোনো প্রোগ্রাম হলো কি?
মুখ্যমন্ত্রী তো বলছেন, এই যে আপনারা বারংবার বলেন যে কর্মসংস্থান নেই, কর্মসংস্থান নেই, মুখ্যমন্ত্রী তো কালকে বলছেন 40% বেকারত্ব trinamool ocngress কমিয়েছে, এবং শুধু তাই নয়, যারা জব কার্ড হোল্ডার তাদের 77 লক্ষকে চাকরি দেওয়া হয়েছে, ব্যবসা বাড়ছে।
গত বছর 21শে জুলাইয়ের সভায় বলেছিলেন 10 লাখ চাকরি রেডি আছে, এক্ষুনি দিয়ে দেবো।
এই বছর যে এক বছর পেরিয়ে গেল, এক বছর পেরিয়ে গেল, ওই 10 লাখ চাকরির মধ্যে কত চাকরি হলো আর কত হলো না তার তালিকা আজ অবধি উনি দিয়ে উঠতে পারেন। 100 দিনের জব কার্ড যাদের হাতে রয়েছে, বিকাশ ভট্টাচার্য মামলা না করলে তাদের কারুর কাজ আবার ফিরে আসতো না। কারণ তৃণমূল চুরি করে এবং BJP টাকা বন্ধ করে দিয়ে যে অবস্থা হয়েছিল তাতে গরিব মানুষ না খেতে পেয়ে মরতো, পরিযায়ী শ্রমিক হতো, বাইরে গিয়ে সেই ডিটেনশন ক্যাম্পে বন্দী হয়ে যেতে হতো। বিকাশ ভট্টাচার্য মামলা করলেন বলে সেটা হলো, ওতে তৃণমূলের কোনো কৃতিত্ব নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এই যে বারংবার আপনারা সবাইকে চোর বলেন, তারাও দেখতে চায় যে কতজনকে আপনারা জেলে ঢোকাতে পারেন,
জেলে ঢোকানোটা বিরোধীদের কাজ নয়। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপদ যে উনি শাসক দল হয়ে গেছেন কিন্তু এখনও নিজেকে বিরোধী নেত্রী কেন ভাবেন আমরা জানি না।
নাকি কোথাও গিয়ে 26-এ বিরোধী হওয়ার,
বিরোধী দলের কাজ হচ্ছে যে শাসককে চোখে আঙুল দিয়ে দেখানো তার কোথায় ভুল হচ্ছে, আর শাসক যিনি তার কাজ যে তার অপরাধীদেরকে জেলে পোড়া। যে অনুব্রত মণ্ডলকে জেলে পোড়া উচিত ছিল, যে পুলিশকে যে ভাষায় কথা বলেছেন, তারপর উনি যে 21শে জুলাইয়ের মঞ্চের চারপাশে ঘুরে বেড়াচ্ছেন, এইটা তৃণমূলের ব্যর্থতা। Mamata Banerjee বক্তৃতা করছেন, পিছন থেকে হাত নাড়ছেন যে ভদ্রলোক, তিনি ওই শিক্ষক নিয়োগের দুর্নীতিতে অভিযুক্ত, তার মেয়ের চাকরি চলে গেছে শিক্ষক নিয়োগের ওই দুর্নীতিতে হাইকোর্টের রায়, তিনি মঞ্চে বসে হাত নাড়ছেন। ফলে এগুলো ওনার ব্যর্থতা, যেগুলো আমরা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি। ওনার কাজ 26-এর নির্বাচন অবধি উনি মুখ্যমন্ত্রী আছেন, তারপরে কী হবে কেউ জানে না। ততদিন পর্যন্ত প্রশাসনকে প্রশাসনের মতো চালিয়ে এই অপরাধীদের জেলে ভরতে পারেন কিনা সেটা আমরা দেখতে চাই।
নাকি 26-এ নির্বাচনের পরে জেলে যাওয়ার আশঙ্কা করছে?
26-এর নির্বাচনের পরে BJP তৃণমূলের বাইনারিটা কোন জায়গায় থাকে তার উপর নির্ভর করছে ব্যাপারটা। না হলে যে তিনজন নেতা অ্যারেস্ট হবেন বলে বিরোধী দলনেতা 23শে ডিসেম্বরে দাবি করলেন, আজকে আর তাদের অ্যারেস্ট নিয়ে কোনো কথা বলছেন না। আজকে তিনি হিন্দু মুসলিম বাইনারিতে চলে গেছেন, নিশ্চয়ই আরএসএস বারণ করে দিয়েছে তাই। ফলে এই বাইনারি যদি 26-এর নির্বাচনের পর সেই জায়গায় থাকবে না বলেই আমাদের মনে হয়। বাইনারি না থাকলে চোর কোন গোয়ালে ঢুকলো না তৃণমূলে ঢুকলো না পদ্মফুলে ঢুকলো আমরা দেখতে যাব না, চোরেদেরকে ওখান থেকে টেনে বের করে এনে জেলে ঢোকানো হবে।
দাদা, এতদিন মুখ্যমন্ত্রী বলেছেন বদলা নয় বদল চাই, এবার নতুন স্লোগান জব্দ হবে স্তব্ধ হবে।
পশ্চিমবাংলার মানুষ তো তৃণমূল থাকাকালীন যথেষ্ট জব্দ হয়েছে। এবার মানুষ যখন তার অধিকারের দাবিতে আরজিকর হোক, মেদিনীপুরের জাল স্যালাইন হোক, নিয়োগ দুর্নীতি হোক, ল কলেজ হোক, এই সমস্ত বিষয় যখন রাস্তায় নেমে পড়েছে, তখন এই চোর চিটিংবাজদেরই এবার জব্দ হতে হবে।
18 জুলাই প্রধানমন্ত্রী দুর্গাপুরে সভা করলেন, তার দুদিন আগে অর্থাৎ 16 তারিখে মুখ্যমন্ত্রী কলকাতায় বাংলা ভাষা নিয়ে রাস্তায় নেমে বললেন এবার থেকে বেশি বেশি করে বাংলায় কথা বলবো। আর 18 জুলাই আমরা দেখলাম প্রধানমন্ত্রী এসে শুরুটাও করলেন বাংলা দিয়ে এবং তার মুখে জয় শ্রীরাম নয়, জয় মা কালী, জয় মা দুর্গা দিয়ে।
গোটা পশ্চিমবাংলায় এই বাংলা ভাষীদের যে নিগ্রহ হচ্ছে গোটা দেশ জুড়ে, তাদের বিরুদ্ধে গোটা পশ্চিমবাংলায় প্রথম লড়াইটা লড়েছিল বামপন্থীরা, প্রথম মিছিলটা যাদবপুরে, আবার আগামীকাল মিছিল আছে, এগুলো হতে থাকবে। কিন্তু আজকে যিনি এত কথা বলছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় 2005-এ লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে এনআরসি করতে হবে কারণ বামেরা লোক ঢুকিয়ে দিচ্ছে। তাহলে ওই দিন যে নিজের স্বার্থের জন্য যে কথা বলেছিলেন, আজকে নিজের ক্ষুদ্র স্বার্থে সেই কথা তাকে পরিবর্তন করে ফেলতে হচ্ছে কেন, সেই প্রশ্ন ওনাকে উত্তর দিতে হবে। আর আজকে যাদের বাইরে গিয়ে হেনস্থা হতে হচ্ছে, তাদের একটা অংশকে হেনস্থা হতে হচ্ছে কেন?
কারণ পশ্চিমবাংলায় কাজ নেই বলে যে পরিযায়ী শ্রমিককে বাইরে চলে যেতে বাধ্য করা হচ্ছে, সেই পরিযায়ী শ্রমিককে 26-এর পর যখন আর এরা থাকবে না, তখন তাদেরকে আবার এই পশ্চিমবাংলায় ফিরিয়ে এনে তার যোগ্যতা অনুযায়ী কাজের ব্যবস্থা এই সময় করতে হবে।
তবে 21শে জুলাইয়ের সভাতে যে সমস্ত সাধারণ একেবারে খেটে খাওয়া মানুষ যারা এসেছিল, তৃণমূল কর্মী বা সমর্থক বলেন, তারা বলছেন যে মমতাই তাদের কৃষক বন্ধুর টাকা দিচ্ছেন না, তাও এসছেন।
সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ আছে, সেই ক্ষোভটাকে কখনো কখনো কোনো কোনোভাবে সরকার সেটা মালিশ দেওয়ার চেষ্টা করে, পালিশ দেওয়ার চেষ্টা করে। কিন্তু যখন আরজিকরের মতো ঘটনা ঘটে যায় এবং সাধারণ মানুষ লাখে লাখে রাস্তায় নেমে পড়েন, আবার রাস্তায় নেমে পড়বেন মানুষ এই নির্যাতনের বিরুদ্ধে, তখন বোঝা যায় যে এই পালিশ করে দেওয়া, মালিশ করে দেওয়া, কখনো কিছু সামান্য কিছু ব্যবস্থা করে দেওয়ার প্রলোভনে বা ব্যবস্থা করে দেওয়ার আশ্বাসে আসলে মানুষকে সারা জীবনের মতো ভুলিয়ে রাখা যায় না। ফলে যে মানুষ সরকারের থেকে সাহায্য সহযোগিতা পাচ্ছেন, স্বাভাবিক, সরকার তো দেবেই মানুষকে সাহায্য, আগের সরকারও দিয়েছে, পরের সরকারও দেবে, কিন্তু সেই সাহায্য দিচ্ছি বলে যে অন্যায় সরকার করছে সেই অন্যায়ের বিরুদ্ধে মানুষ যখন রাস্তায় নেমে পড়বেন, তখন এই চোর চিটিংবাজের মাতব্বরদের কিছু করার থাকবে না।
দাদা, আমি শেষ প্রশ্ন করব, বাংলা ভাষা নিয়ে যেমন BJP শাসিত রাজ্যে আমাদের এখান থেকে পরিযায়ী শ্রমিকরা তারা আক্রান্ত হচ্ছে, এটা নিয়ে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামছে, এটা নিয়ে বামেরাও রাস্তায় নামছে। বামেদের লড়াইটা তো রুটি রুজি নিয়ে, কোথাও গিয়ে যারা আক্রান্ত হচ্ছে তারা হয়তো বেশিরভাগই ধর্মে মুসলমান, তাই আবারও এই রাজনীতির মধ্যে ধর্মটা চলে আসছে, ভাষাটা
তারা সবাই ধর্মে মুসলমান এরকম নয়। আমরা একটা অন্য রাজ্যের ডিটেনশন ক্যাম্পে বা ওই সব নোটিশের তালিকা দেখেছি, তার মধ্যে রায়, বিশ্বাস, ঢালি, হালদার এরাও রয়েছে।
বেশিরভাগ।
মোদ্দা কথা হচ্ছে গরিব মানুষ, একদম অর্থনৈতিকভাবে প্রান্তিক মানুষ, তাদেরকেই আক্রমণের শিকার হতে হচ্ছে। তাদের রুটি রুজি পশ্চিমবাংলায় সুরক্ষিত নেই বলে তাদের বাধ্য হয়ে বাইরে যেতে হচ্ছে। এবং এত আক্রমণের পরেও তারা কেউ কেউ বলেছেন, নিশ্চয়ই আপনিও দেখেছেন, তারা বলেছেন যে যাই হোক না কেন আমরা বাংলায় ফিরতে পারবো না, কারণ ওখানে কাজ নেই। ফলে এই কাজের নিশ্চয়তা তৈরি করাটা এখন এই সময় সবচেয়ে বড় গুরুদায়িত্ব, যেটা তৃণমূল BJP করবে না বলে বামপন্থীরা রাস্তায় নেমেছে, লড়াই করছে। বাংলাভাষীদের ওপর এই নির্যাতন বন্ধ করার লড়াই, পাশাপাশি তাদের যাতে নিজের এলাকায় ফিরে তার যোগ্যতা অনুযায়ী কাজ থাকে, তার দুবেলা দুমুঠো পেটে ভাত থাকে, তার লড়াইও বামপন্থীরা করবে।